বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা। আজকে আপনাদের সাথে কথা বলবো 2 শতাংশ জায়গায় 3 বেডরুমের চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। আপনারা 3D ভিউতে ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাড়িটির 3D view. আজকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে নিয়ে চিন্তিত আছেন তারা এই ভিডিওটি ফলো করলে আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। এই বাড়িটি আমি ডিজাইন করেছি মোহাম্মদ নাসিরুদ্দিন ভাইয়ের জন্য। তিনি একজন প্রফেসর, তার বাড়ি হচ্ছে যশোর জেলার সদরে প্রেমবাগ গ্রামে। তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের অফিসে এসে তার চাহিদার কথা আমাদেরকে জানিয়েছেন। আমরা তার বাড়িতে গিয়ে জায়গার মেজারমেন্ট করেছি এবং তার জায়গা অনুযায়ী প্ল্যানটি সেট আপ করেছি। তো আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি যাতে করে আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হন এবং আপনারা আপনাদের স্বপ্নের বাড়িটি সুন্দরভাবে তৈরি করে বসবাস করতে পারেন। তো বন্ধুরা, আপনারা 3D বিউটির চারপাশ দেখলেন। 3D ভিউর ফ্রন্টে আমরা একটি পোর্চ দিয়েছি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পোর্চটা আমরা খুব সুন্দর করে ডিজাইন করেছি, একদম সিম্পলভাবে, যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ না হয়। এটি হচ্ছে পোর্চটি। আর আমরা একটি ব্যালকনি দিয়েছি দোতলাতে, এসে ব্যালকনিটি আমরা সিম্পল ডিজাইন করেছি। আপনারা চাইলে সেম ডিজাইন করতে পারেন অথবা এটি চেঞ্জ করে অন্য ডিজাইনেও করতে পারেন। আমরা প্যারাপেট ওয়ালগুলোতে খুব বেশি ডিজাইন করিনি, সিম্পল ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনে আমরা কাজ করেছি। আর হচ্ছে আমাদের এখানে যে ব্যালকনিগুলো আছে, সরি, এখানে আমাদের যে জানালা ডিজাইনগুলো আছে, এই জানালা ডিজাইনগুলো আমরা খুব সিম্পলভাবে করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির 3D beauty. তো এখন আমি চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো আপনারা যারা এরকম স্বপ্নের বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার ফোন নাম্বার দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সাথে কাজ করে আসছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এটি হচ্ছে দোতলার প্ল্যান আর এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। তো এই জায়গাটি আমরা যে মেজারমেন্ট নিয়েছি সে জায়গার দৈর্ঘ্য হচ্ছে 35 ফিট আর প্রস্থ হচ্ছে 22 ফিট 3 ইঞ্চি। এখানে পোর্চ এবং ব্যালকনি সহ টোটাল জায়গার পরিমাণ হয় 865 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ কনভার্ট করলে 2 শতাংশ জায়গার প্রয়োজন পড়বে। তো পোর্চের মেজারমেন্ট হচ্ছে 8 ফিট বাই 6 ফিটের পোর্চটি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আমরা সাজিয়েছি। আপনারা 3D ভিউতে দেখতেই পেয়েছেন, এটি হচ্ছে আমাদের পোর্চটি। আর এই পোর্চটি দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতর প্রবেশ করে আমরা একটি ওপেন স্পেস দেখতে পাবো। এটি হচ্ছে ডাইনিং প্লাস হচ্ছে ড্রয়িং। আর এই পাশে আমরা সিঁড়িটি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি খোলা জায়গা পাচ্ছেন। আমরা সিঁড়ির নিচে যদি কিছু কাজ করি, এখানে আমরা একোরিয়াম থেকে শুরু করে আমাদের আরও প্রয়োজনীয় কিছু ডেকোরেশন আমরা এখানে করে এই জায়গা সিঁড়ির নিচে জায়গাটি আমরা ব্যবহার করতে পারবো। আর এখানে হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসটি 15 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট 7 ইঞ্চির বিশাল একটি ড্রয়িং স্পেস এখানে আমরা পাচ্ছি। আর ডাইনিং স্পেসের জন্য আমরা এই জায়গাটি রেখেছি, এখানে 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিটের ডাইনিং স্পেসটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো টোটাল জায়গাটি আমাদের খোলা থাকবে, যাতে করে এখানে আমরা পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো করে নিতে পারি এবং আমাদের পারিবারিক গ্যাদারিংগুলো এখানে হয় এবং আমাদের বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। তারপর হচ্ছে আমাদের কিচেনটি আমরা খুব বড় করে দিয়েছি। 7 ফিট বাই 11 ফিটের বিশাল একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কিচেনটি একটু বড় সড়ো করলে আমাদের মামুদের জন্য সহজ হয়, তারা রান্নাবান্না করতে একটু বেটার ফিল করেন। এখানে যদি খোলামেলা থাকে গরমটা একটু কম লাগে। আর গ্রাউন্ড ফ্লোরে আমরা একটি বেডরুম দিয়েছি, জেনারেল বেডরুম, 14 ফিট বাই 10 ফিটের একটি বেডরুম এখানে দিয়েছি। এটি আপনারা চাইলে গেস্ট বেড হিসেবে অর্থাৎ মেহমানদের জন্য এই বেডরুমটি ব্যবহার করতে পারেন, অনেক বড় একটি বেডরুম। তারপরে হচ্ছে আমাদের কমন টয়লেটটি গ্রাউন্ড ফ্লোরের, এটি 4 ফিট বাই 9 ফিট একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি। একটি বেডরুম দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোরটি সাজিয়েছি, একটি কিচেন, একটি টয়লেট থাকবে, ডাইনিং এবং ড্রয়িং কম্বাইনলি থাকবে, আর এখানে আমাদের পোর্চটি থাকবে। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যানে। তো দোতলার প্ল্যানে আমরা যেটি দেখতে পাচ্ছি, আমরা সিঁড়ি দিয়ে সোজা চলে আসবো দোতলাতে। এসে এই জায়গাটি আমরা খোলা রাখবো, এটি আমাদের বয়েড থাকবে, খোলামেলা থাকবে জায়গাটি। আর হচ্ছে ফ্রন্টে আমরা পোর্চটি থাকবে আমাদের 4 ফিট 8 ফিট বাই 6 ফিটের পোর্চটি। আমরা এদিকে সোজা চলে আসবো এই জায়গাটি দিয়ে এখানে, আর এই জায়গাটি আমাদের খোলা থাকবে। আর এখানে সোফা প্লেস করার জন্য আমরা একটু জায়গা রেখেছি, এখানে আমাদের সোফা রেখে এই জায়গাটি আমরা ব্যবহার করতে পারবো। আর দোতলাতে আমরা হচ্ছে দুটি বেডরুম দিয়েছি। একটি বেডরুম হচ্ছে 14 ফিট বাই 10 ফিট, এটিও চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে মেইন মাস্টার বেডরুম, 14 ফিট বাই 11 ফিটের বেডরুমটি এটি। তো এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি, 4 ফিট বাই 7 ফিট একটি টয়লেট এখানে অ্যাটাচ করা থাকবে। আর এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, 6 ফিট বাই 4 ফিট একটি ব্যালকনি এখানে থাকছে। আর এখানে একটি আমরা ওয়াল শোকেস দিয়েছি, আপনারা চাইলে এটি সাজিয়ে গুছিয়ে কাঠ দিয়ে সুন্দর করে ব্যবহার করে নিতে পারেন। আর যেটি চাইল্ড বেড থাকছে 14 ফিট বাই 10 ফিটের, এটির সাথেও একটি আমরা টয়লেট দিয়েছি, 4 ফিট বাই 6 ফিটের টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর একটি ওয়াল শোকেস থাকবে এখানে বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য অথবা এটি শোপিস রাখার জন্য এই জায়গাটি ব্যবহার করে নিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দোতলার প্ল্যানটি। এখানে আমরা মাস্টার বেডের সাথে একটি টয়লেট এবং একটি ব্যালকনি পাচ্ছি, আর সামনে একটি পোর্চ পাচ্ছি, একটি বয়েড অর্থাৎ খালি জায়গা পাচ্ছি, যেটা দিয়ে আমরা দোতলা থেকে আমাদের গ্রাউন্ড ফ্লোরটাকে আমরা অবলোকন করতে পারবো, দেখতে পাবো। তারপর হচ্ছে চাইল্ড বেডটাতে একটি টয়লেট অ্যাটাচ করা থাকবে, আর হচ্ছে একটি ইয়ে থাকছে। তো টোটাল দুটি বেডরুম পাশাপাশি দুটি টয়লেট, একটি ব্যালকনি এবং একটি পোর্চ থাকছে এখানে। তো এই হচ্ছে আজকে আমাদের দুটি ফ্লোরের প্ল্যান। দুটি ফ্লোরের টোটাল তিনটি বেডরুমের পাশাপাশি আমরা তিনটি toilet, kitchen, dining space, drawing space এবং পোর্চ পাচ্ছি, ব্যালকনি পাচ্ছি। তো আমরা যদি এখন কলামের দিকে যাই তাহলে আমাদের কয়টি কলাম লাগবে? এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে 9টি। 9টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একটি, দুটি, তিনটি, পিছনে তিনটি কলাম, মাঝখানে আমরা তিনটি কলাম দিয়েছি এবং ফ্রন্টে আমরা তিনটি কলাম দিয়ে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। টোটাল 9টি কলাম হলে হবে। আর পোর্চের জন্য দুটি কলাম থাকবে, টোটাল 11টি কলাম দিয়ে আমরা বাড়ির কাজটি শেষ করে নিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এরকম স্বপ্নের জায়গায় ছোট্ট জায়গায় স্বপ্নের বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন অথবা মেইল করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের মেইল দেওয়া আছে, অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। কুমিল্লাতে আমাদের অফিস আছে এবং যশোরে আমাদের অফিস আছে। তো আপনারা আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন করে নিলে আমরা আপনাদেরকে আপনাদের স্বপ্ন মনের মতো করে সাজিয়ে গুছিয়ে প্ল্যান এবং ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাজেটে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের যে প্রাথমিক বাজেট লাগবে, অনেকে আছে যে বিশাল অ্যামাউন্ট চিন্তা করে এই বাড়ি তৈরি করার থেকে বিরত থাকে। তো এখানে যেহেতু আমরা 2 শতাংশ জায়গা ইউজ করব, তো 1600 থেকে 1700 স্কোয়ার ফিট হবে টোটাল দুটি ফ্লোর মিলিয়ে আমাদের। তো আমাদের টোটাল যে বাজেট রাখতে হবে, প্রাথমিক বাজেট রাখতে হবে হচ্ছে 35 থেকে 36 লক্ষ টাকার মতো প্রাথমিক বাজেট নিয়ে আমাদের নামতে হবে, যাতে করে আমাদের কনস্ট্রাকশন অর্থাৎ স্ট্রাকচারাল এবং আর্কিটেকচারাল যত কাজ আছে এগুলো সব আমরা শেষ করতে পারি। তারপরে হচ্ছে আমাদের ডেকোরেশনের বিষয়গুলো আসবে। এখন আমরা যদি ভালো মানের টাইলস, পেন্টিং এবং ফিটিংস ইউজ করি তাহলে আমাদের মোটামুটি খরচটা চলে যাবে হচ্ছে 40 লক্ষ টাকার কাছাকাছি। আর যদি আমরা ইন্টেরিয়রের কাজ করি, যে আমরা এটি আরও সাজাবো, আরও গুছিয়ে সুন্দর করে কাজ করব, তাহলে এই বাড়িটি তৈরি করতে আমাদের খরচ হবে প্রায় 45 লক্ষ টাকার মতো। তো যাদের বাজেট 35 থেকে 40 লক্ষ টাকার মধ্যে আছে তারা চাইলে বাড়িটি ট্রাই করতে পারে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।